দেখো বন্ধুরা, আজ শনিবার, আর শনিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। আগে না আমরা শনিবারটা নিরামিষ খেতাম না, তো এখন নিরামিষ করি শনিবারটা। দেখো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা, তার সাথে আছে স্যালাড। স্যালাডে আছে শসা আর টমেটো, কারণ পেঁয়াজ তো নেবো না, তার জন্য শসা টমেটো কেটেছি। আর তার সাথে দেখো এটা হচ্ছে খেসারির ডালের বড়া। তো এটা না রাত্রিরে খেসারির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে এটা লঙ্কা মানে ছোটো ছোটো করে কেটে বড়া করে আর আলু দিয়ে তরকারি করেছি, একটু ঝোল ঝোল করেছি, কারণ বড়ায় ঝোলটা তো টেনে নেবে তার জন্য। তো দেখো এটা না খেতে বেশ ভালো লাগে। আর আগে না আমি এটাকে খেতাম না জানো তো, এই তরকারিটা হলে আমি ভাতই খেতাম না। তো যাই হোক, এখন আমি সব খাওয়া শিখে গেছি। আর এটা বেশ ঝোল ঝোল করেছি, বেশ ভালো হয়েছে খেতে। আর এটা হচ্ছে আদা আর জিরে বাটা দিয়ে নিরামিষ তো করেছি। আর তার সাথে দেখো এখানে আছে এক বাটি টক দই। তো টক দই দিয়ে ভাত খেতে আমি কিন্তু বেশ ভালোবাসি। আর তার সাথে দেখো আছে এখানে আছে সেই ডালের বড়াটা যে করেছি না, ওটা দিয়ে আম দিয়ে আর তেঁতুল দিয়ে টক বানিয়েছি, একটু মিষ্টি দিয়ে টক মিষ্টি, সাথে আছে পাঁপড় ভাজা। তো এটাই আজকে আমি রান্না করেছি। আমার আজকের লাঞ্চ মেনু তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের বাড়িতে আজ কী রান্না হয়েছে সেটাও জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।